আসসালামু আলাইকুম, আপনারা ব্যাগ কেবা আছেন? আল্লাহর রহমতে আমি ভালোই আছি। আজকে মনে হরেন যে আপনাদের মধ্যে নিয়ে আসলাম আমার বাপ মা আসছে আজকে আমার বাসাত। দেখেন তাই শেয়ার হরমু আমার বাপ মা আমার নাকি কি কি নিয়ে আইছে। মনে করেন আমার বাপ মা যখন বাসাত আসে আমার, তখন আমার নাকি গ্রামে যা যা আছে মনে করেন কয়েকদিন ধরে সব কিছু গুছিয়ে গেছে সব নিয়ে আসে। তাই আল্লাহ আপনাদের হাতে আজকে শেয়ার করি দেখি আমার বাপ মা আজকে আমার নাকি কী কী নিয়ে এসে। এই যে বস্তা খুলবেন নাকি বসে গেলাম, আর আস্তে আস্তে একটা একটা করে বস্তার মধ্যে থেকে সব বাইর হইব আমার নাকি কী কী নিয়ে এসে। এই দেন প্রথমেই পড়লো হলো কাঁচা সবজি। কাঁচা সবজির মধ্যে মেলা কিছু আছে। মনে হয় যে বস্তাটা এত বাড়ি, মনে হয় আমি খুলবারই হেঁটতেছি না, খুলতেই আমার কষ্ট হইতেছে যে এত কাঁচা সবজি নিয়ে এসে আমার বাপ মা। একটা একটা করে সব বাইরের মার আপনাদের দেখামো। এই যে কচু দেখতেছেন, এই যে পেঁপে দেখতেছেন, এই কচুগুলা কিন্তু আমাদের বুইয়ের। এই কচু খাতে যা স্বাদ লাগে, এই কচু মনে হয় যে মোমের মতো সেদ্ধ হয়। এদের যদি ইলিশ মাছ আন্দা যায় মনে হয় যে সেই স্বাদ লাগে। আমার আবার মনে হয় কচু যে ডাটা ভাজি কন, ভর্তা কন, তরকারি কন, খুব স্বাদ লাগে। সেই জন্য আমার মা মনে হয় দেখেন আমার নাকি কুত্তরি কচু নিয়ে এসে। কারণ আমাদের যে কচুগুলা গাছছি, এই কচুগুলা মনে হয় গলাও ধরবো না, মনে হয় সেদ্ধও কম হবো না, মোমের মতো সেদ্ধ হবো, গলাও ধরবো না, খাতিও সেই স্বাদ লাগবো। আর মনে হয় এই যে একটা জলপি নিয়ে এসে জলপির আচার হওয়ার জন্যে। আবার এই যে টোপলার মধ্যে দেখতেছেন, এই টোপলার মধ্যে আছে কি আপনার মূলার শাক আছে, ধনিয়া পাতা আছে, হইলা পাতা আছে, সব শাক টাক এর মধ্যে আছে। আবার মনে হয় যে ওই যে আমার হাতে দুটো পেয়ারা দেখতেছেন, এনে করলে আমাদের গাছের পেয়ারা, সেই মিষ্টি লাগে এই পেয়ারাগুলো, খুব স্বাদ লাগে। আমার মনে হয় যে আমাদের গাছের পেঁপে আনছে, কাঁচা পেঁপে আনছে তরকারি খাওয়ার জন্যে, পাহাড় মতো পেঁপে আসিল না। তারপরে আমার মাও করলো, করলাম না এত দূর থেকে পাহা পেঁপে আনলেও গেলে যাবো আর খাওয়া যাবো না, ওর থেকে তুমি আমার নাকি কাঁচা পেঁপে নিয়ে এসে। এই ধান আমি বস্তাটা খুলবে পারতেছি না, দেখে আমার মা আল্লাহ আমাকে সাহায্য করলো বস্তাটা খোলার জন্য, সব কিছু ঢেলে দিল। আবার ওই দেখছেন এক বস্তা মূলা, মূলাও করলে আমাদেরই ইয়ে নিয়ে এসে, আমার মাও আমার নাকি মূলা নিয়ে এসে। ও দেখেন আমার কাঁচা সবজির বস্তা খোলা হয়ে গেছে। এখন দেখি এই বস্তাটা খুলে দেখি এই বস্তার মধ্যে আমার মা আমার নাকি কি নিয়ে এসে। মা আর মা বাপের ভালোবাসা, মা বাপ যতদিন বেঁচে আছে ততদিন না মনে হয় যে ভালোবাসা আছে, আর মা বাপ ফুরিয়ে গেলে আর এই ভালোবাসা পাওয়া যাব না। মনে হয় যে এই যে বস্তাটা আমি খুলতেছি, খুলে এই বস্তার মধ্যে কি আছে দেখামো। এই বস্তার মধ্যে মনে হয় আমার নাকি মাছ মাংস আনছে, তো সেই জন্য বস্তার পরিস্থিতি দেখেই বোঝা যেতেছে যে বস্তার মধ্যে কি আছে।
এই যে প্রথমেই বেল হেললাম একটা ডিব্বা, এটা পরে খুলমু, খুলে দেখবো ওর মধ্যে কি আছে। তারপরে মনে হরেন যে যার একটা খুলমু, এই কেলে পলিটিংয়ের মধ্যে কি আছে তাই আগে দেখে নি। ও বাবা, কেলে পলিটিং খুলে দেখি এর মধ্যে মালটা আনছে, আপেল আনছে আমার বেটার নিগে। ওই পেয়ারা, মালটা, আপেল ইন্না আবার নিয়ে এসে দেখছেন এত কিছু আনছে, তার মধ্যে বলে আবার মালটা আপেলও আনা নাকবো। এরই নাম হচ্ছে মা আর বাপ পৃথিবীত। হ্যাঁ, এই যে এই প্যাকেটটার মধ্যে আছে হলো চাউলের গুঁড়া, আলা চালের গুঁড়া আছে, যাতে আমি পিঠে বানিয়ে খাইবে হারি। শীত এসে ডেহিত গুঁড়ো হয়ে নিয়ে এসে আবার মেশিনে করলে না, যাতে ডেহিত গুঁড়া হলে মনে করেন চেতু পিঠা ভালো হয়, সেই জন্য ডেহিত পায়ে গুঁড়ো হয়ে নিয়ে এসে মেশিনের পিঠা করলে ভালো হয় না। আমার মা সেই চিন্তা হচ্ছে। এখন এই যে আরও কিছু আছে আমি বাইরে বেরিয়ে হেঁটতেছি না। এই যে এই টোপলার মধ্যে আছে হলো গরুর গোস্ত, এই দেখছেন আমার নাকি এর মধ্যে হলো গরুর গোস্ত। আর এনে হচ্ছে হলো যে ছোটো হচ্ছে আপনার বাটা মাছ গুন্যা, ছোটো ছোটো বাটা মাছ গুন্যা কেটে নিয়ে এসে এবারে সব কিছু নিয়ে আর মধ্যে মনে হয় যে যে বড় মাছগুলো নিয়ে এসে কাইটে সব মনে হয় কাইটে ধুইয়ে ফ্রিজে থুইয়ে বরফ করে তারপরে নিয়ে এসে মেলা দূর থেকে আনা লাগে তো হয় জন্য। আবার এই যে এই টোপলার মধ্যে আনছিল আমার বেটার নেগে মনে হয় রোস্টের মুরগি, আমার বেটার আবার রোস্ট ছাড়া হয় না। আমাদের বাড়িতে মনে হয় যে মেলা মুরগি আছে, দেশি মুরগি আছে, আমার বেটার খালি কব যে ও নানু আমাকে রোস্টের মুরগি হয়ে দাও, আমাকে রোস্ট করে দাও, সেই জন্য আমাদের মনে হয় যে রোস্টের জন্য মুরগি নিয়ে এসে। আবার এই যে ছোটো ছোটো টোপলাগুলো নিয়ে দেখতেছেন, এনার মধ্যে মনে হয় যে ছোটো মাছ আনছে, আমার আবার ছোটো মাছ পছন্দ, আমাদের নদীর ছোটো মাছ। আবার এই যে এই টোপলাটার মধ্যে এর মধ্যেও করলে মাছই আছে, কি মাছ আছে জানি না, কিন্তু এর মধ্যে মেলা মাছ আছে। এটা আমি খুলে দেখলাম। আমার মা বাপ যখন আসে, আমি আসি বা আমার বাপ মা আসে, যখনই আমি আসি তখনই মনে হয় আমার বাপ মা অন্য গুছিয়ে গেছে, কনে কি আছে, কোন কোন আত কি থুইছে, সব মনে হয় যে খুঁটে খুঁটে বাইর হইব, হইরা বস্তা বান্ধে আমার নিয়ে নিয়ে আসবো, বা আমি যে সময় আসবো সে সময় সব নিয়ে আস দিয়ে দিব। আমার যখন বাসার থেকে আসি তখন বাড়ির থেকে আসি আমার বাসা, তখন মনে হয় যে এবার একটা বস্তা হয়, আমার বাপ মা আসলে এবার বস্তা হয়। চিন্তা হচ্ছেন বাপ মায়ের কি ভালোবাসা, বাপ মা এত ভালোবাসে, আমরা কিন্তু সলপালে এত বাপ মায়ের ভালোবাসতে পারি না। তারপরে মনে হয় যে বাপ মায়ের ভালোবাসার হাতে আমাদের ভালোবাসার কোনো দিন পড়বো না। আবার দেখেন এই যে নিয়ে এসে, এটা হলো হুকনা খাবার, এই যে এক প্যাকেট বিস্কুট নিয়ে এসে ছোটোবেলাত খাতি পছন্দ হচ্ছি, এনা সব নিয়ে এসে। আবার এর মধ্যে ওই যে মুড়ি আছে না, মুড়ি দিয়া নাড়ু বানাইছে গুড় দিয়া। আমি আবার এনে খুব পছন্দ করি, তো আমি বানাবে না, আমার বেটারও খুব পছন্দ, সেই জন্য আমার মাও নিজের হাতে বানায়নি। এটা হলো মনে হয় যে চিড়ার নাড়ু, এনে মনে হয় যে আমার মাও হাতে বানিয়ে নিয়েছে, যে বাদাম গুনে এনে বাজে নিয়ে এসে। আর মনে হয় যে এই যে ইয়ের গুড় নিয়েছে, খেজুরের গুড় নিয়ে এসে, ওই যে চাউলের গুঁড়ে নিয়ে এসে, খেজুরের গুড় নিয়ে এসে, যাতে বিটিয়াল্লা পিঠে বানা খাবা হারে, সেই জন্য মনে হয় যে সব কিছু গুছে গুছে নিয়ে আইসে, যে আমার বিটির জন্য কোনো কিছু কিনবেন নাকি বাইরে না যান আগে, সব একবারে গুছে টুছে নিয়ে এসে। আবার এই দেখেন ডিব্বাটা খুলি আগে, এই ডিব্বের মধ্যে কি আছে, এই ডিব্বের মধ্যে হলো ইন্নে মনে হয় যে আমার নাকি ওই যে আমরা আছে না আমড়ার আচার, ওটা মনে হয় চিকন চিকন করে কাইটা আমরা আচার হচ্ছে, আর এটা মনে হয় যে যাই গোল গোল হয়ে আচার হচ্ছে। আমার মনে হয় যে আচার আবার খুব পছন্দ, ডালের হাতে খিচুড়ি হাতে না হলে হয় না। আমার মা আমার নাকি আচার বানায়, আমি আচার বানাই কিন্তু আমার মায়ের মতো হয়ে এত সুন্দর হয়ে আমি আচার বানাই হারি না। এই জন্য আমার মা এক কষি যে যত আচার লাগে আমার মাও বানা দেয় আমাকে। আবার এই যে জলপি কাঁচা জলপি গুনা দেখতেছেন, ইন্নে অঞ্চগুলো আচার হরিয়ে দিবেন নাকি নিয়ে এসে যাতে আচার হরিয়ে দিয়ে হেরে যাবে হারে। আবার এই যে দেখেন এই বক্সটির মধ্যে মনে হয় যে এই খাঁচার মধ্যে যে ডিম গুনা দেখতেছেন, আমার মায়ের পালা মুরগির ডিম, মনে হয় যে কয়েকদিন খানাই কে না খাইয়ে মনে হয় যে একটা একটা করে গোছাইছে যে আমার বিটির কাছে যাবো, আমার বিটির নিয়ে নিয়ে যাবো। ওখানে আছে তিরিশটা, ওই খাঁচার মধ্যে আটে নাই দেখে আবার এই দেখেন এর মধ্যে আবার তুলে নিয়ে এসে যে দুটো আসছে। মনে হয় যে যেখানে যা আছে খুঁটে খাটে নিয়ে যায়। আবার এই দেখছেন একটা ডিম, এইটা ডিম করলে এটা গুলো দেশি মুরগি পাচ্ছে, এই ডিমের মধ্যে দুটো কুসুম আছে, দুই কুসুমওয়ালা ডিম নিয়ে এসে। মা আবার কোথায় এগিয়ে দিয়ে দুই কুসুমওয়ালা ডিম পারে একটা মুরগি একটা ডিম আছে নিয়ে আসবো। বললাম মা তুমি আমার নাকি নিয়ে এসো দুই কুসুমওয়ালা ডিম, দেখবো আর মধ্যে দুটো কুসুম কে বহেরা থাকে। এই দেখছেন আমার মাও আজকে আমার জন্য ইন্নে সব কিছু নিয়ে আইছে, মা বাপের ভালোবাসা দেখছেন কত। আর আমরা কিন্তু মা বাবাকে এত সুন্দর করে ভালোবাসতে পারি না, মা বাবা আমাদের যত ভালোবাসে, মা আমরা যতই বড় হই না কে মা বাপের কাছে ছোটই থাকি। মা বাবা সবসময় চিন্তা হয় আমার বিটি কি পছন্দ হরে না হরে, কে বলে খাইতেছে না খাইতেছে, আমি এলা যাওয়ার সময় নিয়ে যাই। আর এই দেখেন এই যে এর মধ্যে গুটি পাঙ্গাস মাছ থুয়ে দিছে, এটি হলো আমার বেটার নেগে। আমার বেটা আবার যে কাটালা মাছ খেয়ে পারবো না, সেই জন্য মনে হয় যে হ্যাঁ নাকি আবার আবার পাঙ্গাস মাছ নিয়ে এসে কেটে কুটে, যাতে বিটি খেবে নি ছোটো মাছ কাটালা মাছ, নাতি আবার কি খেবে নি, তার নেগেও কিছু নিয়ে যায়, তার নেগে যে আলাদা হয়ে খালি বাজি হয়ে খিলেবেন নেগে পাঙ্গাস মাছ নিয়ে এসে। এই দেখছেন এত কিছু আমার মা আমার নেগে নিয়ে এসে, আমার মা যখনই এসে তখনই বহরে নিয়ে এসে সব কিছু। আমি মনে হয় যে আমার গোছাতি গোছাতি মেলা সময় লাগে বাইর হতি। দেখেন সব গোছানো হয়ে গেছে। আমার ফ্রিজটা গুলো খালি আসিল, আমার মা আসবো দেখে আমি কোনো বাজার ঘাট হয়ে নাই, ফ্রিজটা খালি থুয়ে দিছিলাম। আজকে দেখেন আমার ফ্রিজ।